মাথাভাঙ্গা ১৬ নম্বর রাজ্য সড়কের পানিশালা এলাকায় জল নিকাশির জন্য রয়েছে নিকাশি নালা। সেই নালা দিয়েই বর্ষার জল বের হয়ে সুটুঙ্গা নদীতে পড়ে। বর্ষাকালে ৩ মাস নিকাশি নালা সংলগ্ন জলাভূমি বর্ষা জলে জমে ছোট জলাভূমি চেহারা নেয়, যাতে ভেসে বেড়ায় নানা প্রজাতির মাছ। কিন্তু বর্তমানে এই জলাভূমিটি ভরাটের চেষ্টা শুরু হয়েছে স্থানীয় চৌরঙ্গি এলাকায়। এ নিয়ে স্থানীয়রা রীতিমতো ক্ষুব্ধ ও আতঙ্কিত। অভিযোগের আঙুল সেই জলাভূমির মালিকের দিকে। যদিও মালিক জানিয়েছেন জল যাওয়ার ব্যবস্থা রেখেই যা করার করা হচ্ছে। তবে স্থানীয় বাসিন্দাদের ক্ষোভ, যেভাবে এই জলাভূমি ভরাট করা হচ্ছে তাতে কালভার্টের জল যাওয়ার ব্যবস্থা থাকবে না, বর্ষায় এলাকায় জল জমবে।
বিডিও আসছিল এখানে আজকে থেকে প্রায় 1.5 বছর আগে। বিডিও নিজে এসে স্বয়ং দেখে গেছে, কিন্তু বিডিও কাজ করেনি এটা, ঠিক আছে। ওই দিন আমিও ছিলাম ওখানে। এই কালভারটা দিয়ে প্রায় 41-এর জল, 141-এর জল, 39 বোকনাবান্ধার জল আসে সমস্ত ওইখানে। পশ্চিমপাড়া থেকে চৌরঙ্গি, মধ্যপানিশালা, লস্করপাড়া সব জায়গার জল এইখান থেকে এই দিক দিয়ে চলে আসে।
মধ্য পানিশালা, 52 পানিশালা এই কালভার্ট দিয়েই পাস হয়।
কিন্তু এই গর্তটা বন্ধ করার চেষ্টা করছে এখন, কি জানি না কি বিষয় ওদের, কিন্তু এই দিক দিয়েও বের হয়, এই দিক দিয়ে পুরো বাংলাদেশে চলে যায়।
ওটা তো একদম বন্ধ করে দিয়েছে, ওই কালভার্টটা তো একদম বন্ধ করে দিয়েছে।
এটা যদি কোনো আইনত ব্যবস্থা নেয় তাহলে খুব ভালো হয় আর কি। আমার নাম রবি রায় লস্কর।
ছিল দীর্ঘদিন ধরে এটা একটা গর্ত, এখানে কালভার্ট আছে। এই কালভার্ট দিয়ে শুধু 52 পানিশালা নয়, খেতাবেচা থেকে শুরু করে 52 পানিশালা, 39 বোকনাবান্ধা, 141 কামার চাংড়াবান্ধা থেকে শুরু করে অত্র এলাকার হাই স্কুলের জল থেকে শুরু করে রেল লাইনের ওপারের জল থেকে শুরু করে সমস্ত জল নিকাশি ব্যবস্থাই হচ্ছে এই কালভার্ট।
এই
এই পিডব্লিউ ক্রস করে এই জল
বাংলাদেশ
এই পুকুর দিয়ে সোজা গিয়ে ওই সামনের আমাদের কালভার্ট আছে, ওই কালভার্ট হয়ে পাসিং হয়ে আমাদের সুটুঙ্গা নদীতে গিয়ে পড়ে।
নদীতে পারে।
কিন্তু মেন জল নিকাশি ব্যবস্থাটাই হচ্ছে এই কালভার্ট। কিন্তু এই কালভার্ট আজকে যদি আমাদের এখানে বন্ধ হয় তাহলে আমি যেটা মনে করি 3-4টা মৌজা ডুবে থাকবে, কারণ জল ওইদিকে পাসিং হওয়ার কোনো ব্যবস্থা নেই। তার একমাত্র ব্যবস্থাই হচ্ছে এটা। কিন্তু এই কালভার্ট, এই ভরাট কী করে মানে বিডিও বা প্রশাসন কীভাবে পারমিশন দেয় যে এখানে একটা পুকুর, সেই পুকুরটাকে ভরাট করার চেষ্টা করছে কে বা কারা? কিন্তু আমরা তাদের বিরুদ্ধে আমাদের একটাই দাবি যে এই ভরাট করতে আমরা দেবো না, কারণ এই কালভার্ট যদি ভরাট হয়ে যায় তাহলে কিন্তু ওই সামান্য পাশের পাড়া একদম ডুবে থাকবে। সেজন্য আমি আপনাদের মাধ্যমে পৌঁছাতে চাই, প্রশাসনের কাছে এইটুকু বলতে চাই যেন আমাদের এই কালভার্ট কোনো মতে যেন বন্ধ না হয় এবং আমাদের জল নিকাশির ব্যবস্থাটা যেন সুব্যবস্থা থাকে, নাহলে পাশের গ্রাম আমাদের ডুবে থাকবে। নাম নবজিৎ রায়।
মেখলিগঞ্জের বিডিও অরিন্দম মণ্ডল বিএলআরওর সঙ্গে কথা বলে দ্রুত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন। অন্যদিকে মেখলিগঞ্জের বিএলআরও সুজন রায় জানান, এই নিকাশি নালা ভরাটের জন্য কোনো অনুমতি নেওয়া হয়নি, তাই আইন অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে। চ্যাংড়াবান্ধা থেকে শতাব্দী সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।